আজকে আপনাদেরকে দেখাবো কোথায় আপনারা মার্কেটের চেয়ে অর্ধেক দামে সুন্দর সুন্দর সব চায়না ব্যাগগুলো পাবেন আর মাত্র 10 টাকায় টি শার্ট এবং প্লাস্টিকের জিনিসও কিনতে পারবেন। সেই সাথে মাত্র 20 টাকায় সিরামিক এবং মেলামাইনের হিউজ কালেকশন পাওয়া যায় এখানে। তাছাড়া 30 টাকায় জুয়েলারি, 100 টাকায় প্যান্টস আর মাত্র 150 টাকায় বোরকা সহ রেগুলার ইউজের জন্য সুন্দর সুন্দর শাড়িও পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু অন্যান্য মেলার চেয়ে অনেক সস্তায় থ্রি পিস, টপস, জুতা সহ আরো কত কত কালেকশন যে পাবেন সেটা কিন্তু ফুল ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তাহলে চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো প্রথমে যে সিরামিকের কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 20 টাকা করে পার পিস। বিভিন্ন ডিজাইন আছে, তবে এই ডিজাইনগুলো মাঝখান থেকে আপনি যেটাই নেবেন 20 টাকা। এরপর কিন্তু দামাদামি করলেও আর দাম কমায় না। আর প্লাস্টিকের এই কিউট কিউট কালেকশনগুলো প্রাইস ছিল মাত্র 10 টাকা করে। আসলে এটা হচ্ছে একটা 10 টাকার দোকান। এখানে যত কালেকশন দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের প্লাস্টিকের ঝুড়ি সহ সংসারের জন্য প্রয়োজনীয় টুকিটাকি অনেক কালেকশনই ছিল, তবে যেটাই নেন 10 টাকা। সেম এই ঝুড়িগুলো কিন্তু দেখবেন যে অন্যান্য জায়গায় পার পিস 20 টাকা করে সেল করে। আর মেলামাইনের এই কালারফুল বাটিগুলোর প্রাইস চাচ্ছিল 40 টাকা করে পার পিস। তাছাড়া এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি মেলামাইনের, এগুলো কিন্তু পেয়ে যাবেন আবার মাত্র 20 টাকা করে পার পিস। মেলামাইনের সুন্দর সুন্দর প্লেট, বাটি, চামচ, গ্লাস সহ অনেক কিছুই পাবেন এখানে, তবে যেটাই নেন 20 টাকা। আর বড় প্লেটগুলোর প্রাইস কিন্তু আবার একটু বেশি, তবে 30 টাকা থেকে শুরু করে 50 টাকার মধ্যেই কিনতে পারবেন প্লেটগুলো। তারপর চলে আসলাম একটা জুয়েলারি দোকানে। আর এখন যতগুলো কালেকশন দেখাবো প্রত্যেকটার প্রাইস থাকবে কিন্তু 50 টাকা করে। আর 50 টাকা প্রাইসের কালেকশন ছাড়াও কিন্তু এখানে আপনারা 30 টাকা প্রাইসের চমৎকার ডিজাইন সব ইয়াররিংস, আংটি, হিজাপিন সহ আরো অনেক অনেক কিছু পাবেন। আসলে এটা কিন্তু 30 আর 50 টাকা প্রাইসের একটা দোকান। এখানে যত কালেকশন আছে সবকিছুই আপনারা 30 থেকে 50 টাকার মধ্যেই পারচেস করতে পারবেন। আর এত কম প্রাইসে এগুলো আপনারা কোথায় পাবেন সেটা কিন্তু আমি ভিডিওর লাস্টে একদম ডিটেলসে বলে দিব, সো ফুল ভিডিওটি দেখতে থাকুন। আর এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোর প্রাইসই কিন্তু সেম মাত্র 100 টাকা করে। যেমন স্টিলের এই সুন্দর স্ট্রেনারটার প্রাইস কিন্তু মাত্র 100 টাকা, দাম হিসেবে কিন্তু কোয়ালিটিও বেশ ভালোই ছিল। তারপর খুবই কিউট ননস্টিকের এই ফ্রাই প্যানটাও কিনতে পারবেন মাত্র 100 টাকায়। আর সিরামিকের এই ফুল প্লেটের প্রাইসও সেম 100 টাকা। আরও পাবেন স্টিলের এরকম সুন্দর সুন্দর কালেকশন সহ সংসারের জন্য প্রয়োজনীয় টুকিটাকি অনেক অনেক কালেকশন, আর সবই হচ্ছে 100 টাকা করে। তারপর কিছু লেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো আপনারা মাত্র 10 টাকা থেকে শুরু করে 15 বা 20 এই প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আবার অনেক কালারও আছে, যার যেটা প্রয়োজন সে অনুযায়ী নিতে পারেন। আর খুবই সুন্দর এই টি শার্টের প্রাইস ছিল মাত্র 50 টাকা। শুধু এটা না, এখানে যত কালেকশন আছে সবগুলোর প্রাইসই কিন্তু সেম 50 টাকা করে। ছোট বড় বিভিন্ন সাইজ আছে, অনেক ডিজাইন আছে, কালার আছে, যেটাই নেবেন 50 টাকা। এগুলো ছাড়াও কিন্তু মাত্র 10 টাকা করে খুব সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন পাবেন, যেগুলো আমি একটু পরেই দেখিয়ে দিব। তারপর দেখলাম যে একটা দোকানে ডেকে ডেকে 100 টাকা করে স্টাইলিশ সব লেডিস প্যান্টসগুলো সেল করছে।
অনেক কালেকশনই ছিল আর প্রত্যেকটার কোয়ালিটি বেশ ভালো ছিল। সেম এই প্যান্টগুলো কিন্তু দেখবেন যে হোপ মার্কেট বা অন্যান্য মেলা থেকে কিনতে গেলে 200-250 টাকার মতো লাগবে। আর কাতান কাপড়ের এই সুন্দর রেডিমেড ব্লাউজগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। দেখুন কত কত কালেকশন আছে আর সব ধরনের সাইজই কিন্তু পাওয়া যায় এখানে। তো যার যে কালার অথবা যে সাইজ প্রয়োজন সে অনুযায়ী নিয়ে নিতে পারবেন। এছাড়াও পাবেন 150-200 টাকা করে সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। এরকম শাড়ি কিন্তু বেশ কয়েকটা দোকান বসে, আর সব দোকানে কালেকশন সেম না হলেও কিন্তু সব দোকানের প্রাইস রেঞ্জ প্রায় একই রকম। তো এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে কিন্তু সুতি, জর্জেট, কাতান, সিল্ক এবং জামদানি সহ আর অনেক ধরনের শাড়ি কালেকশনই ছিল। তো যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি কেনার কথা ভাবছেন তারা কিন্তু এই মেলাতে চলে আসতে পারেন। তারপর চলে আসলাম একটা বোরকার দোকানে, আর এগুলোর দাম শুনলে তো সত্যি অবাক হবেন যে এত সুন্দর সুন্দর বোরকা আসলে এত কম প্রাইসে কিভাবে সম্ভব। এগুলো প্রাইস চাচ্ছিল কিন্তু 200 টাকা করে, তবে দরদাম করলে কিন্তু 150 টাকাতেই দিয়ে দেয়। আরেকটা ব্যাপার হচ্ছে মেলা মানেই কিন্তু দামাদামি করার জায়গা। আপনি যত ভালো দরদাম করতে পারবেন ততটাই কম প্রাইসে কিন্তু সুন্দর সুন্দর জিনিসগুলো কিনে আনতে পারবেন। তাই এখানে আপনাকে যতই ফিক্সড প্রাইস বলুক না কেন তারপর কিন্তু আপনাকে অবশ্যই বার্গেন করতে হবে। আর এই যে এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে মাত্র 10 টাকা করে। টি শার্ট ছিল, শর্ট প্যান্ট ছিল, আর অনেক কালেকশনই ছিল, যেটাই নেন 10 টাকা। এগুলো এত কম প্রাইসে দেওয়ার কারণটা ছিল 2 দিন আগে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু মার্কেটে দোকানও কম ছিল, আবার হচ্ছে কাস্টমারও ছিল অনেক কম, যার কারণে প্রায় সব দোকানে কিন্তু বিভিন্ন অফার দিয়ে দিয়ে জিনিসগুলো সেল করে দিচ্ছিল। আসলে মেলাতে কিন্তু এরকম হঠাৎ হঠাৎ অনেক সুবিধাই পাওয়া যায়। এরপর কিছু বেডশিট এবং পর্দার কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে কিন্তু 180 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর পর্দার কালেকশন পেয়ে যাবেন। আর এই বেডশিটগুলো পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে। রেগুলার ইউজের জন্য 300 টাকার এই বেডশিটগুলো কিন্তু ভালোই ছিল। তাছাড়া একটু ভালো কোয়ালিটির মধ্যে যদি বেডশিট নিতে চান তাহলে কিন্তু এই ধরনের কালেকশনগুলো আবার দেখতে পারেন। এগুলো প্রাইস কিন্তু আবার একটু বেশি হবে, 700-800 এরকম প্রাইসে সেল করে। তো সব ধরনের কালেকশনই পাওয়া যায় এখানে, যার যার বাজেট বা পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। তো বেশ কয়েকটা বেডশিটের কালেকশন তো দেখালাম, এখন হচ্ছে আপনাদেরকে কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর কটন ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর এই থ্রি পিসগুলোর প্রাইসটা ছিল 550 টাকা করে, তবে এটা হচ্ছে আস্কিং প্রাইস, তারপর কিন্তু আপনারা দাম বলতে পারবেন। তবে প্রত্যেকটা থ্রি পিসের ফ্যাব্রিক কোয়ালিটি, ডিজাইন বা কালার কম্বিনেশন সবই কিন্তু খুব ভালো ছিল। এর চেয়ে কম প্রাইসের থ্রি পিসও কিন্তু আপনারা এখানে পাবেন। যেমন এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস চাচ্ছিল কিন্তু 400 টাকা করে, দামাদামি করলে কিন্তু আরো অনেক কম প্রাইসে দিয়ে দিবে। আসলে কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস ম্যাটার করে। সেই সাথে আরো পাবেন সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন। আর এখানে কিন্তু অনেক ধরনের ওয়ান পিসের কালেকশনই ছিল, ডিজাইন অনুযায়ী আসলে এক একটার এক এক রকম প্রাইস ডিমান্ড করে। তবে 300 টাকা থেকে শুরু করে 400 450 টাকার মধ্যে আপনারা এগুলো কিনতে পারবেন। আর এই দোকানেই হচ্ছে আবার আরেকটা স্ট্যান্ডে কিন্তু সুন্দর সুন্দর টপ সেল করছিল। তো এগুলো হচ্ছে আপনারা হোপ মার্কেট বা নূরজাহান মার্কেটে যে অনেকটাই কম প্রাইসে পেয়ে যাবেন। তারপর চলে আসলাম আরেকটা দোকানে। আর এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে হচ্ছে বড় বড় ওড়নাগুলো সেল করছিল মাত্র 100 টাকা করে।
আর সেম দোকানে কিন্তু আরেক পাশে আবার হচ্ছে সুন্দর সুন্দর কিছু হিজাবের কালেকশন ছিল, যেগুলো সেল করছিল জোড়া 150 টাকা করে। আর এই ধরনের সাপ্তাহিক মেলাগুলো থেকে কিন্তু সস্তায় অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পাওয়া যায়, তবে অবশ্যই কেনার আগে আপনাকে ভালোভাবে দেখে বেছে তারপর কিনতে হবে। আর এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে দেখুন রান্নাঘরের জন্য প্রয়োজনীয় হিউজ কালেকশন আছে। আর স্টিলের এত সুন্দর সুন্দর সব প্লেট বাটি পাবেন, যেগুলো দেখলেই আপনাদের কিনতে ইচ্ছে করবে। আর এগুলো প্রাইসও কিন্তু রিজনেবলের মধ্যেই। সেই সাথে আরও পাবেন বিভিন্ন ধরনের গজ কাপড়ের কালেকশন, এক কালারের গজ কাপড়, প্রিন্টের গজ কাপড় সহ সবই আছে এখানে। আসলে এই মেলাতে পাওয়া যায় না এমন কিচ্ছু নেই। আর মেলাটা হচ্ছে অনেক বড়, তাই এখানে আসার আগে কিন্তু অবশ্যই হাতে একটু সময় বেশি নিয়ে আসার চেষ্টা করবেন, যেন সবগুলো দোকান ভালোভাবে ঘুরে ঘুরে দেখে সেই সাথে একটু বার্গেন করে তারপর কেনাকাটা করতে পারেন। আর এখন হচ্ছে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো আপনারা মাত্র 300 টাকা করে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, যেটাই নেবেন 300 টাকা। আরেকটা ব্যাপার হচ্ছে এই ধরনের মেলাতে কিন্তু একই রকম জিনিসের দেখবেন যে অনেকগুলো দোকান বসে, তাই মেলায় ঢুকেই হচ্ছে প্রথমে কোনো একটা দোকান থেকে আপনি জিনিস কিনে ফেলবেন না। প্রথমে সবগুলো দোকান আপনি ঘুরবেন, তারপর হচ্ছে দামাদামি করে যেখানে কমে পাবেন সেখান থেকে কিনে নেবেন। আরও একটা কথা বলে রাখা ভালো যে এই ধরনের ফুটপাত মার্কেট বা মেলাগুলো থেকে কিন্তু আসলে অনলাইনে সেল করা হয় না, তাই এগুলো কিনতে হলে সরাসরি এখানে এসেই তারপর কিনতে হবে। তো এখানে ডিটেলস লোকেশনটা আমি একটু পরে বলে দিব, যেন আপনারা খুব সহজে এখানে এসে এগুলো পারচেস করতে পারেন। আর এখন হচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু চায়না ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু সাইজ বা ডিজাইন অনুযায়ী এক একটার এক এক রকম প্রাইস হয়ে থাকে। তবে 300 টাকা থেকে শুরু করে 500-600 টাকার মধ্যেই সুন্দর সুন্দর ব্যাগগুলো কিনে নিতে পারবেন, যেগুলো অন্যান্য জায়গায় দেখবেন যে 1000, 1200 বা এর বেশি প্রাইসেও কিন্তু সেল করে থাকে। তার মানে হচ্ছে আপনারা কিন্তু এখান থেকে অর্ধেক দামে সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। আর এই মেলাতে কিন্তু বিকেলের দিকে প্রচুর ভিড় হয়, তখন কিন্তু আপনি দোকানে দাঁড়িয়ে জিনিস দেখার সুযোগও পাবেন না। তাই বলবো এই মেলা থেকে যদি জিনিস কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই 11টা থেকে 2টার মধ্যে গেলেই শান্তিতে কেনাকাটা করে আনতে পারবেন, কারণ তখন হচ্ছে ভিড় অনেকটাই কম থাকে। আর মেলায় যাওয়ার সময় অবশ্যই চেষ্টা করবেন সাথে একটা বড় ব্যাগ নিয়ে যাওয়ার জন্য, কারণ হচ্ছে এখানে সব দোকানদারাই কিন্তু আপনাকে পলিতে করে জিনিস দেবে। তো অনেক কেনাকাটা করার পর যেটা হবে যে অনেকগুলো পলি হয়ে যাবে, আর তখন কিন্তু হারিয়ে যাওয়ার চান্স বেশি থাকে। আর যদি সাথে একটা বড় ব্যাগ নিয়ে যান তাহলে সবগুলো জিনিস একসাথে ঢুকিয়ে নিলে কিন্তু আর হারিয়ে যাওয়ার চান্স থাকবে না। আর এই দোকানে হচ্ছে আমাদের সংসারের জন্য প্রয়োজনীয় অনেক কালেকশন পাবেন, ব্লেন্ডার থেকে শুরু করে crockeries আইটেম, ঘর সাজানোর জিনিস সবই আছে এখানে। তবে ভালো প্রোডাক্টের পাশাপাশি কিন্তু কিছু রিজেক্ট প্রোডাক্টও আছে, আর কোয়ালিটি অনুযায়ী আসলে দাম কম বেশি হয়ে থাকে। প্রোডাক্টে একটু প্রবলেম থাকলে কিন্তু কম প্রাইসে কিনতে পারবেন, আর যদি ফ্রেশ প্রোডাক্ট হয় তাহলে কিন্তু প্রাইস আবার একটু বেশি ডিমান্ড করে। তাই কেনার সময় অবশ্যই খুব ভালোভাবে চেক করে তারপর কিনে নেবেন। আচ্ছা, এখন লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে লালবাগ নতুন থানার সামনে, কিন্তু প্রতি মঙ্গলবারই বসে, যেটা মঙ্গলি মেলা নামে পরিচিত। এরকম আরো অনেক মেলার ভিডিও দেখতে চাইলে কিন্তু অবশ্যই পেজে লাইক বা ফলো দিয়ে রাখতে হবে।